সেই ঘাটে। আর দেখতে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় তারই একটি ভিডিও। দর্শক জানেন যে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো আছে আর সেই লঞ্চ কিন্তু বর্তমানে বন্ধ আছে, কারণ কারপুজারি কিন্তু পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে শুরু হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু ওই লঞ্চগুলো রাত্র নয়টা বাজে কিন্তু বরিশাল থেকে বা ঢাকা থেকে ছাড়া হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু কারপুজারির টাইমের ভিতরে পড়ে, সেই কারণে কিন্তু লঞ্চগুলো বন্ধ আছে। তাই এখান থেকে যে ভোলার উদ্দেশ্যে লঞ্চগুলো যায় আর সেই লঞ্চ কিন্তু ছাড়তে পারে। পুরো পাঁচটা তরিতে এখান থেকে লঞ্চ যায় বা এবং কি আসে সে ভোলার ঘাট থেকে। বর্তমানে আছি বরিশাল থেকে যে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সে সেই ঘাটে। আর দেখতে পারতাছেন দুপুর একটা বাজার লঞ্চের সময় কিন্তু হয়ে গেছে, বারে বারে কিন্তু সিটি দিতে আছে, বৃষ্টি নামতে আছে, পুরা লঞ্চ টার্মিনালটাও বৃষ্টিতে পুরো পানিতে ভিজা। আর ভোলা, ভেদুরিয়া, ইলিশা, লেঙ্গুইটা আরো বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে লঞ্চ যায় থাকে। প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এখান থেকে ভোলার উদ্দেশ্যে লঞ্চ ছাড়ে। তাই ছিল বরিশাল থেকে ভোলার যে লঞ্চের একটি ভিডিও। দর্শক, ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।